জি।
আচ্ছা, কতজন আপনারা এখানে মাছ ইয়ে করছিলেন পুকুরে? কতজন মিলে?
আমি তো মহিলা লোক, একশো হ্যাঁ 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 আমরা এমনি এমনি পাচ্ছি, সবাই
একশো জনের মতো এখানে মাছ চাষ করছিলেন আপনারা না? কারণ সবাই সবাই ভয় পাচ্ছেন, একে কোনো টাকার বিনিময়ে পাচ্ছেন এমনি এমনি? মানে সবাই মাছ নিজেরাই চাষ করছেন, নিজেরাই মাছ উঠাই নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ নিজেরাই আমরা সবাই পাচ্ছি, সুস্থভাবে পাচ্ছি, আমাদের কোনো অসুবিধা নাই।
এই কাজটি আপনারা মানে দেখছি যে আপনাদের ইপি সদস্য যে সামরুল ভাই, তিনি তো এখানে এই নিজে এখানে মাছগুলো মারছেন না?
হ্যাঁ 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 ইনি আমাদের ভাই, ইনি আমাদের সবাইকে সহযোগিতা
আমি বলবো,
আপনি বলে দেন মাছ নিজে ভাই কার নেতৃত্বে এই মাছগুলো
করে।
এই মাছটা হচ্ছে আমাদের দুই নং ওয়ার্ডের আদর্শ গ্রামের মেম্বার সামিরুলের নেতৃত্বে এটা হচ্ছে পরিচালনা হচ্ছে।
আপনার? এটা কি প্রতি বছরই আপনারা এগুলো করে থাকেন?
এই যে এটা মেম্বারের নেতৃত্বে প্রতি বছরই এটা হচ্ছে।
মানে এটা কেমন সুবিধা পাচ্ছেন আপনারা?
এটা আমরা যারা এখানে সদস্য আছি, যারা গ্রামবাসী আছি, অনেকেরই হচ্ছে এই মাছটা একত্রে পাওয়ার একটা পরিবেশ ছিল না। মেম্বারের উদ্যোগে এই পুকুরটা পড়েছিল, এই পুকুরটা এখন চাষের উপযোগী করে দিয়ে আমাদের সবার মধ্যে যাতে মাছ মৎস্য যে একটা বিষয় আছে এটা পরিপূর্ণ করার জন্য মেম্বার উদ্যোগটা নিয়েছিল।
মানে এত মাছ তো একসাথে মানুষের কেনার তো সাধ্য নাই, বা এই যে যে দেখছি যে মাছগুলো, এই মাছ বর্তমানে এখানে প্রায় দশ কেজির মতো মাছ হবে না?
সম্ভব সাধ্য নয়। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ভাগে অনেকগুলো টাকা বিষয়।
দশ কেজি মাছের দাম তো অনেক অনেক দাম, মানে এত টাকা গুছাই একটা পরিবার মাছ কিনে।
জি জি, একটা মাছ পরিবেশ করা সম্ভব না,
শুধু তাই না, এখানে অনেক জাতের মাছও রয়েছে, তাই না? এখানে কি কি জাতের মাছ এখানে পাওয়া গেছে?
মাছ রয়েছে।
তো এখানে যে প্রতি বছরই এই মাছগুলো এখানে আপনারা এইভাবে এইভাবে করেন না? দর্শক, যেমনটি শুনছিলেন যে এই এলাকার বাসী কিন্তু সবাই একত্রিত হয়ে একত্রিত হয়ে কিন্তু তারা এখানে মাছ চাষ করে। কতটা ভাগ আছে আপনি এখানে আজকে? কয়টা ভাগ রয়েছে? দুটো ভাগ। তো কয় কেজি করে মাছ পাবেন?
আট কেজি
আট কেজি করে মাছ। এই মাছ যদি কিনতে যান বাজারে কয় টাকা লাগবে?
এই মাছ বাজারে কিনতে গেলে তো দুইশো চল্লিশ তিরিশ।
পঞ্চাশ টাকা কেজি না? হ্যাঁ। তো নিশ্চয় অনেক জাতের মাছ এখানে রয়েছে, তাই না? এখানে এই পুকুরে আপনারাই মাছ চাষ করেন সবাই মিলে না? সবাই মাছ চাষ করে সবাই এভাবে
আসসালামু আলাইকুম ভাই, এখানে আমরা একশোটা পরিবার আছে, আমরা একশোটা পরিবারই একত্রভাবে আমাদের আমার ভাই সাইমুল মেম্বার তার নেতৃত্বে আমরা এখানে গ্রামবাসী এককভাবে মাছ ছাড়ি, এককভাবে মাছটা মারি, আমরা একভাবে এককভাবে বন্টন করি।
বলেন বলেন। হ্যাঁ,
ইতিমধ্যেই আমাদের মাঝে আমাদের মেম্বার সাহেব আছে, সে নিজে হাতে মাছটা বন্টন করতেছে, সে নিজে হাতে বন্টন করতেছে, সে নিজ দায়িত্বই
যার যার যে হক সেটা বুঝাই দিচ্ছে।
যার যেটা হক সে সেটা নিজে হাতে বন্টন করতেছে এবং প্রত্যেকটা বাড়ি এরকমই আমাদের কার্যকলাপটা হয়, এইভাবেই আমরা একত্রবদ্ধ আছি।
দেখছি এক একজন মুরব্বী। চাচা, আপনি কি এখানে ভাগ আছে আপনার মাছের? মাছ পাইছেন? এখনই মাছ নেবেন না? আপনার নাম কি? এই প্রতি বছর আপনি এখানে মাছ চাষ করেন? প্রতি বছর এখানে মাছ এখানে চাষ হয় এইভাবে? এইভাবে আপনার সব মাছ পান না? আচ্ছা আচ্ছা। আরেকজন মুরব্বীর সাথে কথা বলবো আমরা। এই যে চাচা, আপনার নাম কি?
আমার নাম আসির উদ্দিন।
এই গ্রামটার নাম কি?
এই গ্রাম হিলেবার আদর্শ গ্রাম।
আদর্শ গ্রাম না? এই যে দেখছি যেখানে সকাল থেকে মাছ এইভাবে বন্টন হচ্ছে, তো এইভাবে আপনারা কি প্রতি বছরে এইভাবে আপনার
এইভাবে আমরা যতদিনে এখানে আইছি এতদিনে হচ্ছে আমরা মাছ চাষ করি। এই অবে একশো পরিবারে হচ্ছে এই মাছ চাষ করে আমরা হচ্ছে টাকা উঠিয়ে হচ্ছে মাছ ছাড় দিই, আবার এইভাবে বন্টন করে সবারই দিয়ে দিই।
এই মাছ কি এই প্রথম, মানে এই কি প্রথম মারা হলো?
এই যে এই বছরে এই তিন মাসের ভিতরে এই হচ্ছে প্রথম টান দিলাম।
মাছ কি আরো আছে?
হ্যাঁ, মাছ আরো আরো তিন বের একটি করে মাছ পাবো,
আরো তিনবার পাবেন। মানে এখন প্রায় এখানে আট দশ কেজি করে মাছ রয়েছে না?
আট দশ কেজি করে মাছ হবে, মাছ হবে পঁচিশ থেকে ছাব্বিশ কেজি করে মাছ হবে।
এক একজন ব্যক্তি পাবে।
এক একজন পাবে, এক একজন লোকে পঁচিশ ছাব্বিশ করে মাছ পাবে। কিন্তু মাছ দেওয়া হচ্ছে আমরা টাকা ধরে হচ্ছে প্রত্যেকের এক হাজার করে টাকা ধরি, ছাব্বিশ সাতাশ কেজি করে মাছ হবে এই পরিমাণে।
আচ্ছা, এই মাছ চাষে তো কোনো সমস্যা নাই আপনাদের না?
না, এই মাছের কোনো সমস্যা নাই, কোনো বাধা বিঘ্ন নাই, কোনো লোকের কোনো ইয়া হবে না, দাবি নেই।
আচ্ছা, দেখছি আরেকজন ব্যক্তি চাচা ব্যাগ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা, আপনি কি মাছ পেয়েছেন?
পাবো আশা করি, খারাপ হয়েছে।
তাই না? এই যে আপনারা যে দেখছি যে এখানে মাছ আট দশ কেজি করে মাছ এখানে দিচ্ছে, এই তো প্রথম মারতেছে না? আরো তো আবার কবে মারবে মাছ এগুলো? আবার আরো দুই ফিরে মারা হবে। তাতে সব মিলে প্রায় আপনারা বিশ তিরিশ কেজি মাছ পাবেন না? এই যে একশোটা পরিবারের মধ্যে মাছগুলো বন্টন হয়, তাই না? তো এগুলো আপনাদের কেমন লাগে? মানে এগুলোর নেতৃত্বে কার? এখানে এই কাজগুলো কার নেতৃত্ব হচ্ছে? দেখছি যে একজন,
বালতি কেন?
না বালতি রাখেন, বালতি রাখেন, বালতি রাখেন।
বলছি বালতি কি জন্য নিয়ে আসছেন?
বালতি ভরে মাছ নেবেন? আচ্ছা,
এখানে অনেক মাছ দেখা যায়, আসলে কি?
হ্যাঁ, অনেক মাছ, আমরা অনেক মাছ প্রত্যেক বছরেই পাই। বা পুকুরটা চাষ করে আমাদের এবার মেম্বার ভাই ছিল আমাদের সঙ্গে, সে আমাদের সহযোগিতা করেছে, সে উপলক্ষে আমরা মাছ আরো এবার বেশি সুন্দর করে বেশি মাছ পাইছি। পাই না এখনো, পাওয়ার আশা করি বা পাবো। বাল বাচ্চা নিয়ে রান্না বান্না।
তাতে এই যে কাজগুলো হচ্ছে তাতে আপনার কি খুশি?
হ্যাঁ, আমরা খুব অতিরিক্ত খুশি।
মানে এইভাবে যে হয়তো সামান্য কিছু টাকা দিচ্ছেন, তাই না? এই যে মাছ খাওয়া, মাছ খাওয়া, এটা এই মাছ মারার পরে যে এতগুলো মাছ পাচ্ছেন, তাই না?
হ্যাঁ, এটাই এটাই আমরা মানুষ মানুষ যেমন ঈদের সময় হচ্ছে খুশি হয়, বাল বাচ্চা হচ্ছে আনন্দ ফুর্তি করে, আমাদের মাছ না দিতে পারলে আমাদের খুব কষ্ট লাগে। কি করতে আমাদের ছেলে পেলেরা আমাদের বাচ্চা কাচ্চারা সুন্দরভাবে আনন্দ করে। এটা আমাদের কাছে তারপর আমাদের মেম্বার ভাই আছে, আমাদের মেম্বার ভাই নিয়ে আমরা আরো বেশি আনন্দিত, আমরা বেশি খুশি।
মানে যে এতগুলো মাছ, মানে এতগুলো মাছ একসঙ্গে কেনা তো সম্ভব হয় না, তাই না? অনেক পরিবারে তো কিনতে কিনতে পারে না।
আমরা গরিব মানুষ, আমরা এই জায়গা ভূমিহীন বাস করি, আমাদের কেনার মতো সামর্থ্য একবার হয় না, তাই আমরা এই ছাড়িয়ে দিয়ে আমরা এই হচ্ছে আমরা আনন্দিত করে আমরা মাছ দিয়ে খাই।
দর্শক আপনাদের ধন্যবাদ যারা সরাসরি আমাদের এই গ্রাম্য চিত্র অর্থাৎ ওসমানপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ডের যে আদর্শ গ্রাম থেকে আমরা দেখতে পাচ্ছেন, যেন মনে হচ্ছে যে এই এলাকাবাসীর মধ্যে একটা ঈদের একটা আনন্দ বইছে। সবাই যেন যেন কুরবানি যেমন পশু যেমন কুরবানি হয়, মাংস ভাগাভাগি করার মতো যে এই এমন দৃশ্যই আমাদের মধ্যে চোখে পড়ছে যে মাছ সাধারণ মানুষ যেন মাছ নিচ্ছে অনেক উৎসাহ ভাবে, উৎসাহ উদ্দীপনা এদের মধ্যে দেখা যাচ্ছে। সবাই কিন্তু অনেক উৎসাহ উদ্দীপনার মধ্যে তারা মাছ নিচ্ছে। চাচি, আপনি কি মাছ নিতে আসছেন? মাছ পাইছেন? তাই না? এই যে মাছ কতগুলো এখানে মাছ পাবেন? কয়েক কেজি মাছ পাবেন, তাই না? এটা প্রথমবার, পরে মতো আরো আরো পাবেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি কিন্তু অনেক তিতিক্ষা করে কিন্তু আজকের এই ইউপি সদস্য হয়েছে। আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখি দর্শক, এই আমাদের সামিরুল ভাই কিন্তু আমরা নির্বাচনের সময় দেখেছি তিনি কিন্তু মাঠে থাকতে পারেনি, কিন্তু এই এলাকার লোক, এই জনগণ কিন্তু তাকে ভোট দিয়ে কিন্তু আজকে এই গ্রাম থেকে তাকে বিপুল ভোটে বিজয় করেছে। কারণ তার মতো একজন ব্যক্তি তারা পেয়েছে, এটা অনেক তারা আনন্দিত। এবং এখন দেখছি দর্শক সকাল থেকে কিন্তু তিনি এই সাধারণ মানুষের মাঝে মাছ নিজ হাতে বন্টন করে দিচ্ছেন। তার কেউ যাতে এক পিস মাছ যাতে বেশি না নিতে পারে বা কারোর মধ্যে কোনো কোনো ক্ষোভ না থাকে। যোগ্য ইউপি সদস্য মোহাম্মদ সামিরুল ইসলাম, তার সাথে কথা বলবো যে আজকে তারা কিভাবে মাছ বন্টন করছে, কখন থেকে দিচ্ছে এবং কতগুলো পরিবারে মাছগুলো পাচ্ছে, হয় যদি বলতেন।
আমরা সকাল থেকে সকাল ছয়টা থেকে এখানে বের বের ফেলাইছি, বের ফেলা মাছ ধরানো হয়েছে। ধরানোর পরে জেলেদের মাছ ধরা হয় সবার এই চরের সবাই উদ্যোগে আমরা সবাই একসাথে করে মাছ ধরতে খুব সুন্দর পরিবেশের সাথে আমরা এই মাছ ধরা উপভোগ করতে পারছি, আমরা সবাই আনন্দিত। আর একশো ঘর মতো, একশো ঘরের বেশি হবে, একশো বিশ ঘর মতো হবে। আমরা সব ঘরের লোকজন এখানে এসে মাছ সমানভাবে বন্টন করতে পারছি, আমরা গভীর ভাবে আনন্দিত। আর এখানকার লোক, আমি যখন নির্বাচনে দাঁড়াইছিলাম তখন আমার পুলিশ প্রশাসন আমার প্রত্যেকটা প্রতীক ছিঁড়ে ছিঁড়ে জড়ায়া ফেলা দিয়েছিল, কিন্তু এখানকার মহিলা মানুষ সব একসাথে হয়ে আমার মিছিল করেছে, মিটিং করেছে, ভোট চাইছে। আমার খুবই, আমি ছিলাম না এখানে, আমি ভোট চাইতে পারি নাই, কিন্তু আমার খুব ভালো লাগেছে এই সাধারণ মানুষ ভালোবাসা, তাদের যে ভালোবাসা অনুভব তারা যে দেখাইছে, এটা আমার খুবই ভালো লাগেছে।
ভালোবাসা তো তাদের, হ্যাঁ। এখন যে এই যে এলাকার মানুষের মাঝে মাছ দিতে পারতেছে, এটা এখন আপনার কেমন লাগতেছে?
আমার খুব আনন্দিত আমি সাধারণ মানুষের।
কারণ এটা প্রথম ধাপে মাছ, তাই না?
জি জি, এখানে প্রথম ধাপে মারা হয়।
প্রথম ধাপে এই মারা হলো, আরো তো মাছ তারা পাবে, তাই তো?
হ্যাঁ, আরো মাছ পাবে তারা।
তাই যে একটা পরিবার প্রায় প্রায় এক মণ মতো মাছ পাবে।
জি জি, এক মণ মতো মাছ পাবে। আমি সাধারণ মানুষ যে আমার এই গরিব মানুষের গরিব মানুষের পাশে দাঁড়াতে পারছি, আমি খুব আনন্দিত। আমার সবাই ভালোবাসে, আমিও সবার ভালোবাসি। ইনশাল্লাহ সবার ভালোবাসা যাতে থাকে, সবাই যাতে আমার পাশে থাকতে পারে।
থাকে
আমি গরিব, আমি ভোটে নির্বাচনে দাঁড়ানোর আগে আমি বলেছিলাম যে আমার বেতনের টাকা এবং ইউনিয়নের পরিষদের যত টাকা, আমি এক টাকাও খাবো না। ইনশাল্লাহ সেই সেই কাজগুলো যাতে করতে পারি সাধারণ জনগণের মাঝে, এটাই প্রত্যাশা।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কথা বলবো আরেকজন যে মাছ যারা নিতে এসেছে, যারা এখানে মাছ চাষ করে।
জি জি
আচ্ছা, আপনারা কেমন আজকে আনন্দিত বলেন তো?
আমরা ভালো আনন্দ পেলাম মেম্বার সাথে নিয়ে, আমরা আনন্দ করতে পারলাম। প্রত্যেক বছর আমরা ছাড়ি, মেম্বার আমাদের সাহায্য করে, আমরা মেম্বার পাশে পাশে থাকে আমাদের, আমরা আল্লাহর কাছে দোয়া করি। থাকে এই দেখে আসেন।
এই কথা আমরা নিচ্ছি।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনারা মাছ পেয়েছেন না?
যে আমরা পেয়েছি, আমরা পেয়েছি, আরো সবাই বন্টন করে দেবো, দেওয়ার পরে এখান থেকে দেবো।
আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো পরিবার এখানে বসবাস করে?
এখানে হচ্ছে একশো ঘর পরিবার ছিল, কিছু দশ বারো ঘর আর কি চলে গেছে। আমরা এখনো এখনো নব্বই ঘর আছি, আর হচ্ছে এমনি কিছু হচ্ছে অন্তত বিশ ঘর বৃত্তি মানে বাড়তি আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে পরিবারের পাশে পাশে ঘর আছে, বা একজনের পরিবারে আরো লোক আছে, সেগুলো আছে।
মানে একটা তো প্রত্যেক পরিবারই মাছ পাবে।
প্রত্যেক পরিবার যতগুলো পরিবার আছে, ইচ্ছে মাফিক যদি কেউ না দেয় মাছ তাদের দিন, আর তারা যতগুলো পরিবার আছে অতগুলো পরিবার মাছ দেয়।
হ্যাঁ, দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের এই সামিরুল মেম্বারের নেতৃত্বে কিন্তু আজকের এখানে সকাল থেকে মাছ বন্টন হচ্ছে। আমরা সেটাই দেখানোর চেষ্টা করলাম। দর্শক, এই এলাকাবাসী কিন্তু অনেক উৎসাহিত, অনেক খুশি তারা এইভাবে এতগুলো মাছ একসঙ্গে পাওয়ার পরে। আচ্ছা ভাই, আপনারা কি মাছ পেয়েছেন?
জি নেব, ব্যাগ নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, তো কেমন মানে এই যে মাছগুলো এখানে যে সামিরুল ভাইয়ের নেতৃত্বে মাছগুলো এখানে চাষ হয় বা এখানে যে মাছগুলো বন্টন হয়,
হ্যাঁ ইনশাল্লাহ, সে প্রতি বছরে এরকম বন্টন করে দেয়, এর বন্টনের মধ্যে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। মাছ সবাই না না সবাই এক একরকম সমান মাপে পায়, কেউ কম বেশি কেউ এরকম পাওয়ার সুযোগ নাই।
কেউ তো কম পায় না, সবাই কি সমানভাবে পায়? মানে কারো কোনো অভিযোগ অভিযোগ থাকে না।
ভাই নিজে থাকে, জি না, ভাই নিজে থাকে বন্টন করে দেয়।
শুভ সকাল। আমরা সকাল সকালে আবার লাইভে সরাসরি যুক্ত হলাম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি Kushtia খোকসা উপজেলার উসমানপুর ইউনিয়নের দ্বীপচর এলাকায়, হিজলাবট আদর্শ গ্রাম এলাকায়। দর্শক, আমরা যে আজকে বিষয়টা নিয়ে এখানে সরাসরি লাইভে যুক্ত হয়েছি, দর্শক জানেন যে এই দ্বীপচর এলাকায় প্রায় শতাধিক পরিবার এখানে সরকারি আশ্রয়ন প্রকল্পে এখানে তারা বসবাস করে এবং সেই আশ্রয়ন প্রকল্পে যারা এখানে রয়েছে তারই সুবিধার্থে কিন্তু এখানে একটি পুকুর, একটা পুকুর দেখছেন, বিশাল বড় একটা পুকুর এখানে
মাছ চাষ করে।
করা নির্মাণ করা হয়েছে। এই পুকুরে কিন্তু এই যারা দ্বীপচরে যারা রয়েছে, সাধারণ যারা মানুষ, অসহায় যারা মানুষ, এই মানুষ তাই এখানে এখানে সবাই মিলে এখানে মাছ চাষ করে। সেই মাছ চাষ করার আজ তিন মাস পরে কিন্তু আজকে সে মাছ উঠে গেছে। গ্রামবাসী সে মাছ উঠানোর পরে দেখছেন যে কিভাবে এলাকাবাসী সবাই সমানভাবে, একবারে সমানভাবে তারা এখানে বন্টন করছে। দেখছেন যে এখানে মাছ বন্টন করে তারা এলাকার সবাই এখানে রয়েছে, তারা এখানে মাছ এক একজনের ভাগে প্রায় প্রায় একশোটার মতো এখানে মাছের যে ভাগ রয়েছে। দেখছেন যে শতাধিক পরিবারের মধ্যে এই মাছ বন্টন হবে। আজকের এই যে মাছ বন্টন করছেন, আমরা যেটা জেনেছি যে এই ইউনিয়নের চেয়ারম্যান, ইউনিয়ন মেম্বার মোহাম্মদ শামরুল ইসলাম, তিনি কিন্তু তার এই মহৎ উদ্যোগে কিন্তু আজকের এই এই মাছ চাষ এখানে হয়। এই গ্রামবাসী কিন্তু এই সুবিধাটুকু তার থেকেই পায়, কারণ তিনি সবসময় মানুষের স্বার্থে, মানুষের ভালোবাসা এবং মানুষের যে উন্নয়নের কাজ সবসময় কিন্তু করে থাকে সামিরুল ভাই। আজ তারই উদ্যোগে, তারই সহযোগিতাতে কিন্তু দেখছেন যে এই পুকুরে মাছ চাষ হয়। আর একশো পরিবার কিন্তু আজকে এখানে মাছ পাচ্ছে, তারাও বেশ উৎসাহিত, তারাও খুশি। আমি দেখছি যে এখানে সামিরুল মেম্বার সে সকাল থেকে কিন্তু এখানে নিজ হাতে এই মাছগুলো এখানে বন্টন করেছে এবং তিনি এখন এই এই সকল যারা অসহায় পরিবার রয়েছে, যে সকল যারা এখানে মাছ, এই আমরা যেটা জেনেছি যেটা মাত্র তিরিশ টাকা করে কিন্তু তারা এই চাঁদা দিয়ে আজকের এই প্রায় দশ কেজির মতো তারা মাছ এখানে নিচ্ছে।
তো এখানে দেখছি যে এখানে আমাদের ইউপি সদস্য মোহাম্মদ সামিরুল ইসলাম তিনি এক এক করে ডেকে ডেকে এক একজন ব্যক্তিকে এই মাছ তারা বুঝিয়ে দিচ্ছে। দর্শক আমাদের সঙ্গেই থাকুন। দেখছেন যে এখানে অনেকে কিন্তু এসেছে, এলাকার মা বোনেরা সবাই সাত সকালে এই মাছ তারা নিয়ে টাটকা টাটকা মাছ নিয়ে রান্না করবে, খাবে। এটা সুন্দর একটা মুহূর্ত, কারণ এই সকল পুকুরের মাছ মানে ফরমালিন মুক্ত মাছ এক কথা বলা যায়। আমি দেখছি দর্শক, এই যে আমাদের যে সামিউল ভাই তিনি কিন্তু এক এক করে নাম ডেকে ডেকে তাদেরকে নাম মাছ বুঝিয়ে দিচ্ছে। হ্যাঁ, ইনি কে?
ওইটাতেই দাও, ওইটাতেই দাও।
আচ্ছা, একজনকে দেন। এই আচ্ছা, যে আপনারা যে এখানে মাছ, এখানে কি মাছ আপনারা এখানে চাষ করছিলেন, মানে আপনাকে মাছ ছাড়ছিলেন আপনারা?